খুব সম্ভবত বাংলাদেশ দল সাইফ হাসানকে লিডার হিসাবে ভবিষ্যতে পাচ্ছে, এইটা আমার কাছে মনে হচ্ছে। অনেক হয়তো ভাবতে পারেন আজকের ম্যাচ দেখে কি আসলে এমনটা চিন্তা করছে কিনা। ব্যাপারটা আসলে এরকম করে চিন্তা করার খুব একটা সুযোগ নেই। আপনারা যদি সাইফ হাসানের ইন্টারন্যাশনাল কেরিয়ারটাকে বাদ দিয়ে ডোমেস্টিক কেরিয়ারটা দেখেন, এই সাইফ হাসান খুব ভালো মতো করে নিজেকে ঝালাই করে তারপরে কিন্তু এসেছে। তিনি ডিভিশন লিগ থেকে শুরু করে বিপিএল পর্যন্ত খুব ভালো একটা পারফরমেন্স করেই কিন্তু তিনি এই ইন্টারন্যাশনাল জগতে পা দিয়েছেন। খুব একটা সময় কিন্তু আসলে হয়নি ইন্টারন্যাশনালে এসছে। দুই হাজার বিশ সালে টেস্টে ডেবিউ হয় পাকিস্তানের এগেনস্টে এবং দুই হাজার একুশ সালে এই পাকিস্তানের এগেনস্টে কিন্তু সাইফ হাসানের ডেবিউটা হয়। তবে প্রথম ম্যাচে সাইফ হাসানের প্রথম যে ম্যাচ পাকিস্তানের এগেনস্টে খেলে তিনি আট বল খেলে একটা রান করেছেন এবং পরের ম্যাচে তিনি গোল্ডেন ডাক মেরেছেন। এরপরে আসলে সাইফ হাসানকে কিন্তু খুব একটা টি টোয়েন্টি ফরম্যাটে আর ইন্টারন্যাশনাল জগতে দেখা যায়নি। কয়েকজন টুকটাক তাকে কথা বলেছে এবং অনেক সময় মনে হয়েছে সাইফ হাসান হয়তো বা হারিয়ে যাচ্ছে, বাট লাকিলি এশিয়া কাপে সাইফ হাসান আবারও ব্যাক করেছে এবং তিনি তার সর্বোচ্চটা দেখিয়েছেন যে সত্যিকার অর্থেই সাইফ হাসান নিজেকে ওইভাবে করে তৈরি করে কিন্তু বাংলাদেশের টিমে তিনি প্রবেশ করেছে। এবং তার যে ব্যাটিং অ্যাপ্রোচ আপনারা যদি লক্ষ্য করেন, তিনি যখন সুইপগুলো করে সেটা হাঁটু গেড়ে যে সুইপগুলো করে সত্যিকার অর্থেই নান্দনিক ছক্কাগুলো হয়, যেটা বাংলাদেশের ফরম্যাটে বাংলাদেশের কোনো প্লেয়ার এই ধরনের শটগুলো কিন্তু এখন পর্যন্ত কেউ চেষ্টাও করে না, যেটা সাইফ হাসান আজকের ম্যাচে আপনারা দেখেছেন দুটো ছক্কা মেরেছে, একটা পেস বল একটা স্পিনার বলে, এবং দুটো ছক্কাই কিন্তু নোলুক শটের মতো এবং সেই থার্ড ম্যান অঞ্চলে যেটা কাউকর্নার বা থার্ড ম্যান অঞ্চলটা সেখান থেকে কিন্তু সাইফ হাসান পার করেছে। তো আমার কাছে মনে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যতের জন্য আগামী যে লিডার, ক্যাপ্টেন্সি বলেন, ভালো একটা ব্যাটিং অ্যাপ্রোচ বলেন এবং দুঃসময় দলটাকে কিভাবে টেনে নিয়ে যেতে হবে, কিভাবে মাথা ঠান্ডা রেখে ব্যাটিং অ্যাপ্রোচ ঠিক করতে হয়, সেটা কিন্তু সাইফ হাসানের থেকে অন্যান্য প্লেয়াররা শিখতে পারে। যেখানে জাকির জাকির আলী তিনি তার অসহ্যকর যে ব্যাটিংটা রয়েছে, চুইংগাম চাবানোর বেশি একটা মনোযোগী দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সেটা সবাই খুব ভালোভাবে দেখছে না। দলের একটা বিপর্যয় তিনি আসলে তার মতো করে ব্যাটিং করছে। জাকিরের আউটের পরপরই কিন্তু আসলে শামীম পাটোয়ারিও চলে গেছে ওই একই পরের বলটাতে মুজিবের বলে, তখন কিন্তু সাইফ হাসান আসলে আগ্রাসী হয়ে যায়নি। মুজিবের ওভারটা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু রাশিদের ওভারটা আসে, চাইলে কিন্তু সাইফ হাসান চার্জ করতে পারতো, তবে তিনি বুদ্ধিমত্তার সাথে কিন্তু সেই ওভারটাকে একেবারে ডিগ আউট করেছেন, পুরো মেডেন ওভারটা এসছে। এর পরের ওভারে কিন্তু আসলে তিনি চমৎকারভাবে শট করেছেন এবং ম্যাচ বাংলাদেশের অনুকূলে বাংলাদেশ দলকে জয়ের বন্দরে পৌঁছেছেন। ছয় উইকেটে বাংলাদেশ দল জয়লাভ করেছে এবং ব্যক্তিগত আটত্রিশটা বলে আটষট্টি রানের একটা প্রাণবন্ত ইনিংস খেলেছেন, যেখানে সাতটা ছক্কার মার। ইন্টারন্যাশনাল কেরিয়ারে বাংলাদেশে যারা প্রবেশ করেছে এরকম সাইফের মতো স্টার্টটা করতে পারেনি। আপনারা হয়তো অনেক বলতে পারেন যে অনেকেই তো এভাবে স্টার্ট করে, যেমন সাব্বিরকে আমরা বলতে পারি, বাট সাব্বির হারিয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হয় সাইফ হাসান বাংলাদেশ দলকে অনেকটা লম্বা সার্ভিস দেবে। এটা বলার পিছনে কারণ হচ্ছে তার ডোমেস্টিক ক্যারিয়ার, তার বর্তমান ফর্ম এবং তিনি আসলে তার যে ব্যাটিং, তার নিজের প্রতি কনফিডেন্স, তিনি যখন ছক্কা মারেন, চার মারেন, তখন তার ব্যাটের পজিশন, তার নিজের উপরে যে কন্ট্রোল, সকল কিছু বজায় রাখে। সেই জন্য আমার কাছে মনে হচ্ছে সাইফ হাসান হতে পারে আগামী দিনের বাংলাদেশের লিডার, অর্থাৎ ক্যাপ্টেন হিসেবে আমরা সাইফ হাসানকে হয়তোবা কোনো একটা ফরম্যাটে, টি টোয়েন্টি হতে পারে, ওডিআই হতে পারে, টেস্ট হতে পারে, যেহেতু লিটন কুমার এখন টি টোয়েন্টিতে আছে, হতে পারে সাইফ হাসান আগামীতে তিনি অধিনায়ক হতে পারে। কথাটা মিলাই নিয়ে আমার কাছে এটা মনে হচ্ছে। সো সাইফের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন তার ছক্কাগুলো উপভোগ করছেন, কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।